আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন, আমার এটা আমি আগেই বেটে নিয়েছি। এটা পেঁয়াজ আর জিরে, আর এটা বিলাতি বেগুন নিয়ে নিয়েছি। নিয়ে আমি এই মাছ ভেজে আজকে টক দিয়ে রাঁধবো, মানে বিলাতি বেগুনের টক। এটা ঝোল হবে মাছের। এটা নুন দিয়ে ভালো করে একটা ধুয়ে নিচ্ছি মাছটা, তাহলে ওই যে এসটিটা চলে যাবে মাছের। এসটি ভাবটা একদম থাকবে না। এই যে তুলে নিচ্ছি, কেমন জলটা কেমন নোংরা হয়ে গিয়েছে, সব এসটি ভাবটা চলে গিয়েছে। তুলে নিচ্ছি। এই মাছে আমি মশলা দিয়ে দিচ্ছি, নুন, লঙ্কা, হলুদ নিয়ে ভালো করে মাখিয়ে নেব। এই মাখিয়ে নিচ্ছি, সব কিছু নিয়ে ভেজে নেব। এই যে দেখতে পাচ্ছেন, মাছের মিশ্রণটা ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এইবার আমি ওভেনটা জ্বালিয়ে মাছটা ভেজে নেব। এই যে গ্যাসটা আমি ওভেনটা জ্বালিয়ে দিচ্ছি। এই খোলাটা চাপিয়ে দিচ্ছি। এইবার কড়াইটা গরম হয়ে গেলে আমি তেলটা দিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গিয়েছে, এবার আমি তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি মাছগুলো এবার ডোর তেলে ছেঁকে নেবো। এবার তেলটা আমার গরম হয়ে গিয়েছে, এবার আমি মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা এক পিঠ ভালোভাবে হয়ে গেলে ওই পিঠ আমি উল্টিয়ে দেবো। এই যে মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে।
ভালোভাবে ভাজা হয়ে গেছে এই পিঠটা। আর একটু ভাজা হয়ে গেলে আমি এটা তুলে নেব একটি পাত্রে। ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। এই তুলে নিচ্ছি একটি পাত্রে। এই তুলে নিচ্ছি। এই যে সব পাত্রে নিয়ে নিয়েছি, মাছগুলো সব ভাজা হয়ে গেছে। আবার মাছের ঝোল করব, এবার মশলা দেব। এই যে তেলটা আবার ভেজে নিচ্ছি, তেলের সঙ্গে পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। এই যে আমি এবার তেলের সঙ্গে এটা দিয়ে দিচ্ছি, যে মশলাটা বেটে রেখেছিলাম এটা দিয়ে দিলাম, মানে পেঁয়াজ আর জিরে। এবার নেড়ে দিচ্ছি, একবার ভালো করে ভেজে নিচ্ছি। এবার এইখানে বিলাতি বেগুন আছে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, সব পরিমাণে মশলাগুলো দিয়ে দিচ্ছি। এটা একটু জল দিয়ে দেবো। এই মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেলে তখন আমি মাছ ভাজাগুলো একটা একটি করে দিয়ে দেবো। এই মশলাটা এখন কষা হয়নি, ভালো করে কষা হয়ে গেলে তখন আমি মাছগুলো আগে বলেছি এখনও বলছি, এটাতে অ্যাড করে দেবো। এই যে দেখতে পাচ্ছেন আমার মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। সব মশলা সঙ্গে মাছগুলো ভালোভাবে দিয়ে দিলে একটু জল দিয়ে দেবো পরিমাণ মতো। জল দিচ্ছি। এই এবার একবার ফুটলে তখন আমি নামিয়ে নেব, একটু ধনে পাতা সব কিছু দিয়ে।
এই যে ধনে পাতা একটু দিয়ে দিচ্ছি, তাহলে ভালোভাবে সেন্টটা উঠে যাবে। এই যে আমার মাছটা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটা আগে একটু বেরেস্তা করে দিয়েছিলাম, সেই বেরেস্তার পেঁয়াজটাই ছিটে দিচ্ছি, চারিদিকে দিয়ে দিচ্ছি, তাহলে সুন্দর লাগবে খেতে। এই আমার এই চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই মাছের ঝোলটা।